আসসালামু আলাইকুম, আমি তুষার ইমরান, আর এই মুহূর্তে অবস্থান করছি কুড়িল বিশ্ব রোডে। আজকে যাব হচ্ছে বাণিজ্য মেলায়। তো মেলা যাওয়ার জন্য কুড়িল বিশ্ব রোড থেকে এখান থেকে আমি টিকিট কাটলাম, আর জনপ্রতি টিকিট হচ্ছে 35 টাকা করে। আমি দুইটা টিকিট কাটলাম হচ্ছে 60 টাকা দিয়ে। তো এখন মেলার দিকে যাচ্ছি। তো এখানে অনেকগুলো টিকিট কাউন্টার রয়েছে, আপনারা যে কোনো কাউন্টার থেকে টিকিট কাটতে পারেন। আর সামনেই হচ্ছে কি দোতলা বাস, এটা স্পেশালি মেলা যাওয়ার জন্য এই বাসগুলোর ব্যবস্থা করা হয়েছে। তো আমরা এখন বাসে উঠবো, আর বাসে ওঠার জন্য এখন সামনের দিকে যাচ্ছি। প্রচুর মানুষ গাড়িতে উঠার জন্য মানে পেরেশান,
এই উপরে দেখেন তো খালি আছে কিনা, উপরে উপরে।
গাড়িতে উঠতেই খুব কষ্ট হচ্ছে, এরকম অবস্থা। আমরা এখন আসলে দাঁড়িয়ে আছি, গাড়ির গেট আর একটু খালি হোক, তারপর আমরাও গাড়িতে উঠবো। অবশেষে আমরা এসে পৌঁছালাম হচ্ছে বাণিজ্য মেলার সামনে। তবে আসার সময় একটা বাজে অভিজ্ঞতা হলো আমার। আমরা যে গাড়িটাতে উঠছিলাম, আমরা যেহেতু অনেক মানুষ ছিল, সবাই পুরুষের সংখ্যাই বেশি, সব পুরুষেরা খুব তাড়াতাড়ি করে উঠতেছিল। তার জন্য হচ্ছে গিয়ে আমি আম্মাকে নিয়ে পিছনের দিক থেকে উঠতে একটু কষ্ট হয়েছে। তো আমরা ওঠার পরে আসলে গাড়িতে আর সিট পাই নাই। আমি বেশ কয়েকজন মানুষকে বললাম, মানে পুরুষ মানুষকে বললাম যে আমার মা যেটু দাঁড়িয়ে আছে একটা সিট দেওয়ার জন্য। তা আমি অবাক হয়ে গেলাম যে চারপাশে এত মানুষ, মানে এত এত মানুষ বসা, কিন্তু কেউ উঠে মহিলা মানুষ হিসাবে একটা সিট কেউ দিল না। ওই জিনিসটাই আমাকে অবাক করলো যে আমরা এমন একটা জাতি হিসেবে আমরা আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি যে আমাদের নৈতিক মূল্যবোধের মনে হয় কিছুটা অবক্ষয় হচ্ছে, যেখানে আমরা মহিলাকে দেখলেই, কোনো মহিলা মানুষকে দেখলেই সাথে সাথে উঠে যাই, উঠে যাই হোক, আমরা এখন এসে পৌঁছে গেছি হচ্ছে, আম্মু এদিকে আসেন, আমরা এসে পৌঁছে গেছি হচ্ছে বাণিজ্য মেলার সামনে। আমরা এই মুহূর্তে বসে আছি বাণিজ্য মেলার ঠিক সামনে, আর এখানে চা নিলাম খাওয়ার জন্য। এখন এখানে বসে চা খাচ্ছি আমি আর আমার আম্মু। আমরা চা খাওয়া শেষ করে আর একটু রেস্ট করে তারপরে আমরা হচ্ছে গিয়ে মেলার ভিতরের দিকে যাব। তবে এখানে ভিতরে প্রবেশ করার জন্য আমাদেরকে টিকিট কাটতে হবে, আমরা যাবো টিকিট নেওয়ার জন্য। আর যেমনটা বলছিলাম, আমরা আগে এখানে বসে একটু চা খাচ্ছি। আর এই যে দোকানটা, আমরা এই দোকানটা গিয়ে চা খাচ্ছি।
এই মুহূর্তে প্রচুর মানুষ মেলায় আসছে, হয়তো দেখে বুঝতে পারছেন যে অনেক মানুষের ভিড় এই মুহূর্তে। তো আমরা এখন টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারের দিকে যাচ্ছি। আজকে প্রচুর মানুষের ভিড় এই মুহূর্তে, মনে হচ্ছে যে পুরো ঢাকা শহর এসে পড়ছে বাণিজ্য মেলায়। অনেক মানুষের ভিড় দেখা যাচ্ছে এবং আমি খুব টেনশনের মধ্যে পড়ে গেছি যে আমি কিভাবে টিকিট কাটবো আর কিভাবে মাকে নিয়ে ভেতরে ঢুকবো। তো যাই হোক, আমরা এখন মেলার সামনে দাঁড়িয়ে আছি আর চেষ্টা করছি সামনের দৃশ্যগুলো এখন আপনাদেরকে ঘুরে দেখাতে। আমি এই মুহূর্তে আছি হচ্ছে বাণিজ্য মেলার সামনে, আর আজকে এত বেশি মানুষ মেলাতে আসছে, টিকিট কাটবো কিভাবে ওই টেনশনে আছি। এবার হচ্ছে টিকিট কাটার পালা। আমরা এসে দাঁড়ালাম হচ্ছে টিকিট কাউন্টারে, আর এখন ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটবো যেমনটা বলছিলাম।
ওই ভাই টিকিট কি ছাড়ছে?
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে টিকিট কাউন্টারে, আর যেমনটা বলছিলাম 2 থেকে 12 বছরের শিশুদের জন্য টিকিট হচ্ছে গিয়ে 25 টাকা করে, আর হচ্ছে গিয়ে 12 বছরের ঊর্ধ্বে যারা রয়েছে বা এর উপরে যারা, তাদের সবার জন্য হচ্ছে 50 টাকা। স্পেসিফিক্যালি বলা যায় যে বাণিজ্য মেলার টিকিট হচ্ছে গিয়ে 50 টাকা করে জন।
অবশেষে আসলাম হচ্ছে টিকিট কাউন্টারের একেবারেই সামনে, মানে আমার সামনে আর আছে মাত্র দুজন, তিনজন, তিনজনের পরেই হচ্ছে গিয়ে আমি। অনেক পিছনে ছিলাম, আস্তে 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 এই পর্যায়ে আসলো। আর দুজন, আর দুজনের পরেই টিকিট কাটবো। তো যেমনটা বলছিলাম, এবার টিকিট রাখতেছে হচ্ছে 50 টাকা করে, আর ছোটো বাচ্চাদের জন্য হচ্ছে গিয়ে 25 টাকা। অনেক সময় লাগলো টিকিট কাটতে, এটাই হচ্ছে কি একটা প্রবলেম। কি দুইটা দেন, দুইটা টিকিট। তো আমি টাকা দিলাম। জি হ্যাঁ, ব্লক করি। জি, Traveling with Tushar Imran Khan, ইউটিউবে তুষার ইমরান খান লিখে সার্চ দিলেই পেয়ে যাবেন। তো আমি শেষ না, এবারে মনে হয় না আর আসতে পারবো। তুষার ইমরান খান। তো আমি টিকিট নিলাম অবশেষে। অনেকক্ষণ সময় লাগছে, অনেক মানুষ এই মুহূর্তে লাইনে দাঁড়িয়ে আছে যেমনটা বলছিলাম। এবার ভিতরে যাব, এবং ভিতরে ঢুকতে কত সময় লাগে আল্লাহই ভালো জানে। একবার ভাবছিলাম যে আজকে ওনার টিকিটে কাটা পাইতে, এত পরিমাণে মানুষ, দাঁড়াইতে দাঁড়াইতে আমার পায়ের অবস্থা পুরো শেষ, আমার পায়ে ব্যথা হয়ে গেছে। আমরা মা ছেলে এখন মেলার সামনে বসে আছি, আর আমি অনেক কষ্ট করে টিকিট কাটছি। এত পরিমাণে মানুষ ছিল ওখানে, এখনো যেই পরিমাণ মানুষ আছে, আর সবাই টিকিট কাটতে পারবে কিনা আল্লাহই ভালো জানে। অনেক সময় লাগবে মনে হচ্ছে। আম্মু, আপনার অনুভূতি কি বলেন? তুষার ইমরান খান আপনাকে খুঁজতেছে, আপনার বড় ছেলে তুষার ইমরান খানে খুঁজতে খুঁজতে এই পর্যন্ত আসলো। আমি বলছি মা কই? গেটে এই মুহূর্তে প্রচুর মানুষ, ভিতরেও ঢুকে যাচ্ছে না, এমন এক অবস্থা, প্রচুর ধাক্কাধাক্কি হচ্ছে। আমরা এখন মেলার ভিতরের দিকে যাচ্ছি। বলা চলে আমরা এই মুহূর্তে ভিতরে চলে আসছি অবশেষে। ভালো সময় লাগছে আমাদের। অবশেষে আমরা ঢুকতে পারলাম মেলার ভিতরে। কি পরিমাণ ভিড় ছিল, মানে বলাই বাহুল্য, অনেক মানুষের ভিড় এই মুহূর্তে, আর বাইরে এই মুহূর্তে আরো বেশি মানুষ। অবশেষে আমরা ভিতরে এসে প্রবেশ করলাম। আল্লাহু আকবার।
এটাতে বসে আপনার অনুভূতি কীরকম? বসে ভালো লাগতেছে? আচ্ছা, আমরা এই মুহূর্তে যে স্টলটাতে আসি এটা হচ্ছে মূলত কয়েদি যারা মানে জেলখানায় কারারক্ষী আছেন তারা এখানে এই প্রোডাক্টগুলো বিক্রি করছে। আর কয়েদিরা মূলত এই প্রোডাক্টগুলো তৈরি করে। যে আমার আম্মু কিন্তু এই মুহূর্তে যেই চেয়ারটাতে বসে আছে, আমি এটা আপনাদেরকে ঘুরে দেখাই। আমার মা এখানে একটা চেয়ারে বসে আছে, এগুলো কিন্তু কয়েদিরাই কিন্তু তৈরি করেছে। এবং এই দোকানটাতে যত ধরনের পণ্য আছে আর সবগুলোই কিন্তু কয়েদিদের তৈরি। ইতিমধ্যেই কিন্তু দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। আর আমরা এই মুহূর্তে বাণিজ্য মেলার ভিতরে আমরা নিজেরাও ঘুরে দেখছি আর চেষ্টা করছি আপনাদেরকেও ঘুরে দেখাতে। আজকে যেহেতু শুক্রবার সেজন্য আজকে সবচেয়ে বেশি মানুষ বাণিজ্য মেলায়, আর শুক্রবার বলে একটু বেশি মানুষ হবে এটাই স্বাভাবিক। বন্ধের দিন যে যেভাবে পারছে যেখান থেকে পারছে, মনে হচ্ছে পুরো ঢাকা শহর এই মুহূর্তে বাণিজ্য মেলাতে অবস্থান করছে এমন একটা বিষয়। তো আমরা এই মুহূর্তে ঘুরে দেখছি বাণিজ্য মেলা আর চেষ্টা করছি আপনাদেরকেও কিছু বিষয় দেখানোর জন্য। আর এখনও কিন্তু অনেক স্টল বসেনি, আস্তে আস্তে কিন্তু স্টলগুলো বসতেছে। আর আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেলার ভিতরে।
400।
800। মা দেখেন একটা দেখেন। প্রতিবারই কিন্তু মেলার একটা মূল আকর্ষণ থাকে কিন্তু তুরস্কের এই দোকানটা। আমি এই মুহূর্তে যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি, প্রত্যেকবারে কিন্তু এই দোকানটা কেন্দ্র করে কিন্তু অন্যরকম একটা অনুভূতি কাজ করে এবং অনেক মানুষ কিন্তু এখানে কিন্তু এই মুহূর্তে। আমি এই মুহূর্তে যে দোকানটার সামনে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ইউনিক একটা দোকান বলা চলে। এটা হচ্ছে মূলত শোকেসের জন্য, মানুষ ঘর সাজানোর জন্য এই জিনিসগুলো ব্যবহার করে। তো আমি চেষ্টা করেছিলাম আজকের ভিডিওতে আপনাদেরকে বাণিজ্য মেলা ঘুরে দেখানোর জন্য, যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি দেখাতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।